হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন? আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি, সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে বলতেছি। একটা মানুষকে আপনি অসম্ভব ভালোবাসবেন, একটা মানুষকে সারা জীবন আপনি আগলে রাখার চেষ্টা করবেন, সেই মানুষটা আপনার জীবনে থাকবে না। হয়তো একটা মানুষকে আমি অসম্ভব ভালোবাসতাম, 4-4টা বছর তাকে আমি ভালোবাসছিলাম, সেখান থেকে আমি ঘৃণা ছাড়া কিছুই পাই নাই। সে আমাকে ভীষণভাবে ঠকিয়েছে, সে আমাকে পথে পথে ঠকিয়েছে। আমাকে যদি বলা হয় তুমি তোমার প্রার্থনকে ক্ষমা করে দিতে পারবে, আমি শেষবারের মতো বলবো, আমি আমার প্রার্থনকে কখনো ক্ষমা করতে পারবো না। সে আমার ক্ষমার যোগ্যই না। কারণ কি জানেন? যে মানুষটা একবার ঠকাইতে পারে, সে মানুষটাকে কি আপনি অবশ্যই ক্ষমা করবেন? করবেন না। আমার শীতল করা বুকটারে যদি 6 রাউন্ডের গুলি ধরা হয় বুকের মাঝে, আমি তবুও বলবো আমি আমার প্রার্থনকে কখনো ক্ষমা করতে পারবো না। কারণ কি জানেন? আমাকে ভীষণভাবে ঠকিয়েছে, আমাকে পথে পথে ঠকিয়েছে, আমাকে একাকিত্ব হতে হয়েছে। আমি পারবো না আমার প্রার্থনকে কখনো ক্ষমা করতে, সে আমার ক্ষমার যোগ্যই না। যখন খুব কষ্ট হয়, আগে অনেকটা টেক্সট করতাম, একটা মিনিট যদি কথা না হইতো সে আমার উল্টাপাল্টা শুরু করে দিত, কেমন জানি হয়ে যাইত। আজ থেকে 7টা বছর হয়ে গেছে, তার সাথে আমার কোনো কথাবার্তা কিন্তু কোনো যোগাযোগ নাই। হয়তোবা সে ভালোই আছে, সুখে আছে, অনেক শান্তিতে আছে, অনেক আরও মানুষরে পাইছে, হয়তোবা আমারে ভুলে গেছে। সে আমার ভালোবাসাটাকে পাল্লা দিয়ে ওজন করছে, দেখছে আমি তার যোগ্য না, সে আমার ভুলে গেছে, আমার তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার প্রার্থনাকে আমি কখনো ভুলতেও পারবো না, কখনো ক্ষমাও করতে পারবো না। সত্যি আমি ক্ষমা করতে তাকে পারবো না।